Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
এই নে, মুখ খোল। এই নে, নে ধর।
আরে মাটিতে বসিয়ে খাওয়াচ্ছ কেন? কোলে তুলে নিয়ে খাওয়াও।
কেন পাটা ভেঙে ফেলতে চাও নাকি?
বাস্তু অনুযায়ী এই বাড়ির কোনটা দেবতাদের জন্য, এখানে ভারী জিনিস রেখো না। এই ওঠ, আর ওখানে গিয়ে বস, যা।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাস্তু তোমার কাছে রাখো। তোমাকে বিয়ে করে আমি জীবনে কি পেলাম?
হ্যাঁ, খেয়ে খেয়ে শুধু মোটা হ তুই।
শোনো, একটু ভালোভাবে কথা বলো। অন্যান্য বউদের দেখো, তারা বিয়ে করে স্বামীর থেকে কত ভালোবাসা পায়। তুমি কোনোদিন একটা শাড়ি দিয়েছো?
হ্যাঁ, তোমাকে চুপ করানোর জন্য ভগবান শাড়ি পাঠিয়ে দিয়েছেন, নিশ্চয়ই ছাদ থেকে পড়েছে।
আরে এটা কি? ও মা, শাড়ি!
হ্যাঁ
ছাদ থেকে? ছাদ তো ঠিক আছে।
শোনো, ভগবানের ভক্তিতে কার্পণ্য করো না। যদি তুমি আমার ব্যাপারেও বলতে তাহলে আমি হয়তো আন্ডারগার্মেন্টস পেয়ে যেতাম।
হ্যাঁ বাবা, আমাকে কিছু দিল না।
ভগবানের কাছে তোর সাইজে জামা কাপড় নেই বাবা।
আরে এই তো দিয়েছে বাবা।
কোত্থেকে আসছে?
নমস্কার।
আচ্ছা, ফ্রিতে তুমি জামা কাপড় কেন দিচ্ছ? ইলেকশনে দাঁড়িয়েছো নাকি? একে কেন দিলে? এ তো আর ভোট দেবে না।
না না, আমি ভোটে দাঁড়াইনি, আমি আপনার ভাইয়ের সঙ্গে অফিসে কাজ করি।
আরে বাবা তুমি না। ও আমার ভাইয়ের অফিসে চাকরি করে এত বড় লোক হলো কি করে? বলো বলো।
আরে অন্য কোনো ডিপার্টমেন্টে আছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি কি পার্ট টাইমে জামা কাপড় বিক্রি করো?
আপনারা কি জানেন আমি এগুলো কেন দিচ্ছি?
কেন দিলে?
আমি আপনার ভাইকে বিয়ে করতে চাই।
হ্যাঁ,
আমি ওর সঙ্গে এই ব্যাপারে অনেকবার কথা বলেছি, কিন্তু সবসময় ও নাই বলেছে। আমি জানি যে ও আপনাদের খুব ভালোবাসে। যদি আপনারা রাজি হন তাহলে ও রাজি হয়ে যাবে।
কেন বোন, আমাদের কি ঘটক বলে মনে হচ্ছে?
ভালো তো তুমি ওই কাজটাই করলে, অন্তত কিছু টাকা তো ঘরে আসতো।
ঠিক আছে। আচ্ছা, কমিশন কি পাবো?
আপনি কত চান?
সেটা আমি জানি, আমি যা চাইবো সেটাই তুমি আমায় দেবে। যদি একটু অ্যাডভান্স পাওয়া যেত তাহলে।
এই নিন।
অনেক ধার আছে তো।
আর পঁচিশটা টাকা দেবে অটো ভাড়ার জন্য?
আমি তো এইমাত্রই দিলাম।
আরে ওটা তো ও রেখে দিল, আমার কি হবে?
হ্যাঁ
অটো করে গেলে তাড়াতাড়ি কাজ হবে, তাই না? ক্যাশিয়ারকে দিয়ে দাও।
হরি বাবা, আরো দিল তো।
আচ্ছা, বিয়েটা নব্বই শতাংশ পাকা হয়ে গেছে। আচ্ছা, বিয়ের সময় নতুন জামা কাপড় দেবে তো, নাকি এটা দিয়ে কাজ চালাতে হবে?
আরে এসব
আরে
হ্যাঁ,
কি কথা বলো তুমি? আরে এখনই এত কিছু দিচ্ছে, তার মানে বিয়ের সময় তো আরো দামি জিনিস দেবে।
না আমি একটু জানতে চাইছিলাম।
বলছি তো দেবে। আমাদের ভাগ্য কত ভালো যে এইরকম একটা মেয়েকে আমাদের ভাইয়ের বউ করে পাচ্ছি আমরা। আমাদের তো ভাগ্যই খুলে গেল গো।
হ্যাঁ,
আচ্ছা শোনো, মনে করো তোমাদের বিয়ে একদম পাক্কা হয়ে গেল।
কি বললে?
মেরো না।
মাথায় কি কিছু নেই? দর্জিকে যাতে টাকা না দিতে হয় তার জন্য আমি আমার জামা কাপড় নিজে সেলাই করি, নিজের জামা কাপড় নিজে ইস্ত্রি করি। নিজের বাড়িটাকে ফেরত পাওয়ার জন্য আমি দিন রাত পরিশ্রম করছি, প্রত্যেকটা টাকার জন্য লড়াই করতে হচ্ছে। আমি যদি এখন বিয়ে করে নিই তাহলে বাড়িটা ফেরত কি করে পাবো?
ঠিক বলেছো, তুমি বাড়িটা পাওয়ার জন্য অনেক পরিশ্রম করছো, আর নিজের যৌবনটা শেষ হয়ে যাওয়ার জন্য চিন্তা করছো। এদিকে দেখো, আমার দাড়ির চুল পেকে গেছে, তাও তোমার বোনের চিন্তা দূর হলো না।
ভাই একটা কথা বলবো, আমরা না তোর জন্য একটা ভালো মেয়ে দেখেছি।
হ্যাঁ, মেয়ে?
হুম,
কে সে?
তোমার অফিসেরই কর্মচারী রামিয়া। আরে ও খুব ভালো মেয়ে শালাবাবু, তোমাদের একেবারে রাজ্যটকের মিল হবে।
হুম, যখন আমাকে রাজি করাতে পারলো না তখন তোমাদের পেছনে পড়েছে। আমি সব বুঝি। তোমার কমিশন কত একটু খুলে বলো শুনি।
অন্য কেউ পেলে তোমার কিছু যায় আসে না, আর আমি পেলাম বলে গায়ে জ্বালা ধরছে।
আমি তোমাকে খুব ভালো করে চিনি।
এসব ছাড়ো না শালাবাবু, মেয়েটা বেশি টাকা মাইনে পায়, তুমি অল্প মাইনে পাও, দুজনের মাইনে এক হয়ে গেলে বাড়িটা তাড়াতাড়ি পেয়ে যাবে।
হুম হুম, অন্য কারোর টাকায় আমি আমার লক্ষ্য পূরণ করতে একেবারেই চাই না।
যদি তুমি ওকে বিয়ে করো তাহলে ও তোমার স্ত্রী হয়ে যাবে, তখন ওর মাইনেটা কি তোমার হবে না? তোমরা যদি মাইনেটা জমাতে পারো তাহলে এক বছরের মধ্যে বাড়িটা পেয়ে যাবে, আর বারো মাসের সুদ বাঁচাতে পারবে।
হুম
শুধু এইটুকুই নয় ভাই, যখন বাড়িতে বউ থাকবে তখন ওর হাতে সুস্বাদু খাবার খেতে পাবি, আর হোটেলের খরচাও বেঁচে যাবে। আর ওই মেয়েটার তো বাবা মা ভাই বোন কেউ কোথাও নেই, একদম নির্ঝঞ্ঝাট। শুধু একটাই ভাই আছে যে ভিডিও করতে এসেছিল। হুম
শালাবাবু, তুমি আর রামিয়া ওভার টাইম করো, পার্ট টাইম করো, পিএফ
হুম
হুম
এর টাকা পাবে, আরো কত টাকা পাবে। ওই মেয়েটাকে বিয়ে করলে তোমার অনেক লাভ হবে।
হুম। এই তুমি বাজে কথা বন্ধ করো তো।
হুম,
হ্যাঁ, এখন ও কি কথা বলবে? আমার ভাইকে দেখেই বোঝা যাচ্ছে যে ওর বাজেটও ক্যালকুলেট করছে। আমার পুরো বিশ্বাস আছে ও বিয়ের কথাই ভাবছে।
তুমি কি তৈরি সত্যি?
হুম হুম হুম।
হ্যাঁ, এত মনোযোগ দিয়ে তুমি কি দেখছো?
এই আপেলটা এখান থেকে পচা।
এটা কাশ্মীরি আপেল, একেবারে কাশ্মীর থেকে এসেছে।
এই লেবুটা কি কাজের জন্য নিয়ে এসছো?
আরে ওটা নাশপাতি।
হ্যাঁ, এইসব কিছু আনতে দশ টাকা তো খরচা হয়েছেই।
হ্যাঁ, আরে না না, ও পাঁচ টাকা একটা নারকেল কিনে এনেছে, বাকি সব ফ্রি।
নারকেল কোথায়? তার মানে বলতে চাইছো এইটা?
ওই তো নর্থ ইস্টে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার কথাই বলছো তো? এইটার মধ্যে একটা অংশ থাকে, সেটা তো দেখতে পাচ্ছি না।
আসলে শালাবাবু সরিয়ে রেখেছে, বাসন মাজতে কাজে লাগে না।
হুম হুম আমার মনে হয় না ফুলের জন্য তুমি টাকা দিয়েছো বলে। ও যে মাথায় ফুল পড়েছে ওর থেকেই ফুল নিয়ে নিয়েছো।
আরে না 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 না, যে অটো করে আসছিলাম ওখানে ভগবানের শোভা বৃদ্ধি করছিল। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তুমি নিয়ে নিলে। এ তো অদ্ভুত ফ্যামিলি।
এই কি সব বলো, এইসব বাজে কথা বলছো কেন? এইসব ছাড়ো, আমরা আশীর্বাদের কথা বলি তাহলে।
হুম, এত তাড়াহুড়োর কি আছে? তোমরা ওকে সবকিছু বলে দিয়েছো তো?
হুম, সবকিছু বলেছে। আমার মাইনে প্রতি মাসে তোমাকে দিতে হবে, কোনো রকম আজে বাজে খরচ করা যাবে না, সমস্ত খরচ আমাকেই দিতে হবে। এই সব কথা জানার পরেও আমি শুধুমাত্র তোমাকেই বিয়ে করতে চাই, আর কাউকে নয়।
আর কি চাই বলো? এক্সকিউজ মি, আমরা কি আশীর্বাদের কাজ শুরু করতে পারি?
হ্যাঁ হ্যাঁ
জিনিসগুলো নিয়ে থালাটা ফেরত দিয়ে দিও। হ্যাঁ,
হ্যাঁ
জিনিসের আদান প্রদান তো হয়ে গেল, এবার বিয়েটা কোথায় হবে?
হ্যাঁ। বিয়ের জন্য হল, বিজয়শীল মহলটা নিলে কেমন হয়?
ও, অত বড় হল বুক করার কোনো প্রয়োজন নেই, অনেক টাকা লাগবে।
হ্যাঁ,
কোনো ছোটখাটো হল বুক করে নেবো, তাহলেই হবে।
ছোট হল বললে আমাদের এখানেই একটা ভালো সস্তায় হল আছে। যদি খরচা নিয়ে এত ভাবো তাহলে কমিউনিটি হলে বিয়ে করে নাও,
হ্যাঁ, ওটা ফ্রিতে হয়ে যাবে তো?
না না, পাঁচ হাজার টাকা নেয়,
পাঁচ হাজার? তাহলে তো একদমই না। আমরা রেজিস্ট্রার অফিসে বিয়ে করতে পারি, আর তাহলে কোনো খরচাও হবে না। হ্যাঁ,
কিন্তু সেখানে পুরোহিত আবার পঞ্চাশ টাকা চাইবে।
ঠিক আছে, কোর্ট ম্যারেজ করতে পারি, কিন্তু রিসেপশনের জন্য তোমাকে আমার কথা শুনতেই হবে।
রিসেপশনের জন্য তাহলে কত খরচা হবে?
কোনো খরচা নেই, ফ্রিতে।
ও, তাহলে ঠিক আছে, আমি রাজি।
সত্যি কথা মনে করলে নাকি? তাতেও তিরিশ হাজার লাগবে।
ওরে বাবা, তাহলে আমি চাই না, এ সম্ভব না।
আহ শালাবাবু, এসব কথা চিন্তা করো না, তোমার ইনকামটাও তো বেড়ে যাবে। উপহার।
দিদি আমাকে বলছিল যে আপনার কার্যালয় নাকি দুশো পঞ্চাশ জন আছে, তো যদি ক্যালকুলেট করে দেখা যায় এক একজন দুশো টাকা করেও যদি দেয় তাহলে পঞ্চাশ হাজার পেয়ে যাবেন।
কিরকম উপহার?
তিরিশ হাজার খরচা করে কুড়ি হাজার টাকা লাভ।
আরে না, আমরা ইনভাইট করব তোমার বন্ধুদের আর আমার বন্ধুদের। ওর টিচারকে ডাকবো, খুব সুন্দর দেখতে, আর উনি অনেক গিফট নিয়ে আসবেন, এটা আমি হলফ করে বলতে পারি। তুমি সেগুলো ব্যবহার না করে বরঞ্চ বিক্রি করে দিও, আর তাতে তোমার অনেক টাকা রোজগার হবে।
আমার ভাই বাজেট ক্যালকুলেশন করা শুরু করে দিয়েছে, তার মানে বিয়ের জন্য রাজি।
এই কৃষ্ণা, অনেক কম লোক এসেছে, এরা কোনো নগদ টাকা দেয়নি।
আমাকে ইরিটেট করো না জামাইবাবু, ওরা রিসেপশনের জন্য আসেনি, ওরা ইলেকট্রিশিয়ান, ক্যাটারিং, চেয়ার আর মাইক্রোফোনের টাকার জন্য এসেছে।
রামিয়া, আমরা প্রায় দুশো থেকে তিনশো জন লোককে নেমন্তন্ন করেছিলাম, কিন্তু কেউই তো আসেনি দেখছি।
শালাবাবু, একজন নৌসেনার ক্যাপ্টেন এসেছে রিসেপশনের জন্য।
একবার তোমার স্বামীর আইকিউটা দেখো, ড্রাইভারকে জাহাজ চালক বলছে।
চুপ করো তুমি, কিচ্ছু যায় আসে না, আমরা তো শুধু উপহার নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি।
আরে চিন্তামণি, কি ব্যাপার, বস আর ওনার ছেলে আসেনি?
ওরা দুজন একটা মিটিং এ ব্যস্ত আছেন, তাই আমাকে পাঠিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দাও।
হ্যাঁ দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও।
হ্যাঁ, খেয়ে যেও।
আমি তো সেই জন্যই এসেছি।
কি করবো, ওকে খাবার ব্যাপারে জিজ্ঞেস করবো?
হতে পারে, এর মধ্যে হীরের আংটি আছে।
খুবই হালকা মনে হচ্ছে।
হীরের আংটি যদি হয় তাহলে সব খরচা উঠে যাবে।
হ্যাঁ, এ কি, এটা তো মনে হচ্ছে চেক আছে।
অ্যামাউন্ট অ্যামাউন্টটা কত?
আরে এতে তো কোনো লেটার রয়েছে।
আরে বাবা, তো পড়ো না এটাকে।
আমার প্রিয় পদ্মনাভন, আমি জানি তুমি উপহার নিতে বা দিতে কোনোটাই পছন্দ করো না, সেই জন্য আমি তোমাকে শুভ কামনায় পাঠিয়েছি। তোমাদের জুটিটা যেন সবসময় এরকমই থাকে।
এটা তো আমি একেবারেই আশা করিনি।
শোনো না, ওই দেখো আমাদের অফিসের কলিগরা আসছে।
মনে হচ্ছে প্রায় একশো জন মতো আসছে। আসুন আসুন,
অফিস স্টাফ আসছে। যাক ভালো হলো, ওর বাজেট এবার কমপ্লিট হয়ে যাবে।
আপনাদের সকলের জন্য অ্যানাউন্সমেন্ট, আপনারা যারা গিফট দেওয়ার জন্য নিয়ে এসেছেন এদিক ওদিকে না গিয়ে তাড়াতাড়ি গিফটটা দিয়ে দিন।
আরে নগদ উপহারের ব্যাপারটা বলো।
হ্যাঁ, নগদ উপহার দেবার পরেই আপনারা খাবার জন্য যেতে পারবেন। আমি বালু, বেস্ট অফ লাক। আরে এ কি বলছেন আপনি, শুধু হাতি মেলাবে? এ কি বলছেন আপনি? এই নিন, এটা পরেও নিন। আমার সব থেকে ভালো, সব থেকে প্রিয় স্নেহের পদ্মনাভন স্যার। আপনি এতে আপনার নাম লেখেননি কেন?
পাবলিসিটি পছন্দ নয় আমার।
আচ্ছা ঠিক আছে, আমি খুলে দেখি। আরে মনে কোনো ডাউট থেকে গেলে তখন মুশকিল, এটা খুলে তো দেখতেই হবে একবার। আরে এ কি, এ তো শুধু রুমাল।
স্যার আপনার সেবা করব আমি।
তাড়াতাড়ি যান, না হলে কিন্তু খাবার ফুরিয়ে যাবে।
জামাইবাবু খালি রুমাল দিল।
টোটাল খরচা দেখার পরে তোমার চোখের জল মুছতে কাজে লাগবে।
হ্যাঁ
রামিয়া পদ্মনাভন, কংগ্রাচুলেশনস। এই নাও।
এগুলো কিসের জন্য? ওদের মাথায় লাগানোর জন্য?
সেটাও করতে পারে, আবার চাবি ডিংও বানাতে পারে।
যান যান ভাই, এসব কি হচ্ছে?
হ্যালো বদ্ধ।
হ্যালো। হ্যাঁ
হ্যাঁ, এই ফটোগ্রাফার, এটা ভালো করে ছবি তোলো।
ডিল শেষ হয়ে গেছে, পরে এসো। যান যান।
Wish you happy married life. Thank you.
Hmm hmm.
Wish you a happy married life.
Congrats. Thank you.
এটা নিয়ে এবার কি করব?
হে ভগবান, আমি তোমাদের কথা শুনে তোমাদের কথা মতো রিসেপশনে এত টাকা খরচা করলাম, আর কেউ একটা নগদ টাকাও দিল না। সবাই ফুলের গোছা দিয়ে যাচ্ছে। যত সব।
ম্যানেজার বাবু, এটা হলো সেই কলম যেটা আপনি আমাকে দিয়েছিলেন।
ও thank you. আপনার রুম রেডি আছে, আপনাকে থার্টি ফাইভ হান্ড্রেড দিতে হবে।
রুম ক্যান্সেল, যাও এখান থেকে।
শালাবাবু, মনে হচ্ছে তুমি একটু বেশিই চিন্তিত। একটা কাজ করি, আমরা বরং এখানেই থেকে যাই।
তোমরা যাবে এখান থেকে।
আচ্ছা ভাই, তোদের ফুলশয্যা?
ওটাও ক্যান্সেল। ছি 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 ছি। সেই ছোটবেলা থেকে একটা একটা টাকা সঞ্চয় করে রাখছিলাম আমি, কি ভালো চলছিল আমার। আর এই বিয়ের প্রথম দিনেই আমি তিরিশ হাজার টাকা নষ্ট করে ফেললাম। কি বলেছিলে? রিসেপশনে নাকি আমাকে নগদ টাকা উপহার দেওয়া হবে, তাই তোমাদের কথা শুনে আমি এত টাকা খরচ করে ফেললাম।
ও হো শালাবাবু, যখন আমি কারোর বিয়েতে যাই সবসময় নগদ উপহার নিয়ে যাই। রিসেপশনে যে কটা লোক এলো ফ্রিতে খাবার খেয়ে হাতে ফুলের তোড়া ধরিয়ে চলে গেল। তোমার বন্ধুরা একদম ভালো লোক নয়।
বন্ধুকে কেন দোষ দিচ্ছেন? নগদ উপহার কি হয়?
নগদ দেওয়া উচিত,
লেনদেন তো। ও যদি কারোর বিয়েতে গিয়ে নগদ উপহার দিত তাহলে তারাও দিত, হিসেব বরাবর।
আরে দেখ,
যেই কোনো বিয়েতে যায় গিয়েই খেতে বসে পড়ে, আর খাওয়া শেষ হলেই সেখান থেকে বাড়ি চলে আসে। সরি, আমি একটু বেশি জ্ঞান দিয়ে দিলাম, ক্ষমা করো, আমি একটু টেনশনে ছিলাম।
আরে ও তো তিরিশ হাজার টাকা লস হয়ে গেল।
কিরকম লস? বিয়ে তো আর বারবার হয় না। পেছন করে দেখো, ওটা কি? ওখানে ফ্রিজ, টিভি, বাসন, এগুলো কি? এগুলো কি এই বাড়িতে ছিল? আর এই টেবিল ক্লথটা কেমন দেখতে লাগছে? এই সব কিছু আমার বোন নিয়ে এসেছে, আর ও নিজেই অনেক মূল্যবান, সবকিছু নিজে নিজে রোজগার করেছে।
ও ও কি সবকিছু রোজগার করেছে? তোমার তরফ থেকে কোনো যোগদান নেই?
আমি তো আপনারই মতন, আমাকে আবার
ওরে বাবারে বাবারে বাবা, চুপ করো তুমি।
হাই
রামিয়া, হাই রামিয়া,
কেমন আছো?
হ্যালো রামিয়া,
কি সুন্দর দেখাচ্ছে।
চা না কফি?
আরে এদেরকে নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, এরা হয়তো খেয়েই এসেছে।
কি মিস্টার পদ্মনাভন, মনে হচ্ছে সারা রাত আমাদের নামে গালাগালি করেছেন, যেহেতু আমরা ফুলের তোড়া দিয়েছি তাই।
আর তাই তোমাদের সবাইকে চমকে দেওয়ার জন্য আজ তোমাদের বাড়িতে হাজির হয়েছি।
হ্যাঁ, কাল রাতে আপনাদের ব্যবহার দেখে আমি এমনি।
আমরা সবাই মিলে তোমাকে একটা উপহার দিতে চাই।
কি বললেন? অ্যামাউন্টটা কত হবে?
না না, যদি আমরা ক্যাশ দিই তাহলে তো ব্যাংকে ফেলে দেবেন আপনি।
আমরা কোনো জিনিস দিলে সেটা হাফ দামে বিক্রি করে দিয়ে সেই টাকাটা ব্যাংকে রেখে দিতে।
সে ব্যাপারে অলরেডি উনি ভেবেচিন্তে রেখেছেন।
এই পদ্মনাভন স্যার, আপনার হানিমুনের ব্যবস্থা আমরা উটিতে করেছি, আর টিকিটও বুক হয়ে গেছে। এয়ারপোর্ট থেকে উটিতে যাওয়ার জন্য ট্যাক্সির টোকেনও কেটেছি, আর এখান থেকে কোয়েম্বাটুর যাওয়ার ফ্লাইটের টিকিটও কাটা আছে। কোয়েম্বাটুর থেকে উটিতে যাওয়ার জন্য ট্যাক্সির টোকেনও আছে এতে। উটিতে যে হোটেলে আপনি থাকবেন তার টোকেনও আছে এতে। আর ওখানে ব্রেকফাস্ট, ডিনার আর চা কফি সবকিছুর ব্যবস্থা করা আছে। So all tokens, no cash. বলুন কেমন?
হ্যাঁ, স্কিম তো খুবই ভালো, আপনাদের ভাবনাটা খুব ভালো, কিন্তু টোটাল খরচা কত পড়বে?
পুরো তিরিশ হাজার টাকা।
কি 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 তিরিশ হাজার? ওটা আমার রিসেপশনের টোটাল খরচা। ওই অতটা টাকা আমাকে ক্যাশে দিলে আমি সেটা ইউজ করতে পারতাম।
আমরা জানতাম আপনি এরকমটাই করবেন, তাই জন্যই তো আমরা এরকম করলাম। এই নিন স্যার। আরে নিন না, স্যার। আরে নিন
Thank you very much.
Okay okay okay, happy married life.
Bye bye.
হ্যাঁ, thank you.
ওই সব ঠিক আছে তো? ওকে।
এক্সকিউজ মি, আপনি কি আমার দিদির অফিসে কাজ করেন?
ইয়েস। হুম।
না, উনি পাশের অফিসে শৌচালয় পরিষ্কার করেন, আমাদের বাড়িটা দেখাতে এসেছিলেন। আগে তুমি ঠিক করে বসো।
হুম।
ওই মেয়েটার ব্যাপারে কি ভাববে?
এই ওল্ড ম্যান,
কি হলো শালাবাবু, এত কি চিন্তা করছো? যেন মনে হচ্ছে নিজের ট্যাঙ্ক থেকে টাকা খরচা করছো।
হ্যাঁ
ওরা ফ্রিতে টিকিট দিয়ে গেল তোমাদের হানিমুনের জন্য।
ওই টিকিটটা আমাকে দিয়ে দাও, আমি অন্য কারোর সঙ্গে চলে যাব।
তোমাকে তো সঙ্গে যাওয়ার জন্য পার্টনার খুঁজতে হবে, আমার কাছে অলরেডি পার্টনার আছে। এই শুনছো, প্যাকিংটা করে নাও তো।
এটা ঠিক আছে।
বাবা, আমিও যাব।
তুই যাস না, তুই গেলেই কিন্তু বিপদ, প্লেন আর উঠবেই না।
চুপ কর।
আমি ভেবেছিলাম যে আমরা
দেখেছো তো বাবা?
হুম, তুই তো কথা বলিস কেন?
উটিতে ফ্রিতে যাব, ফাইভ স্টার হোটেলে থাকবো। ভেবেছিলাম যে পাঁচ দিনের খাবারের খরচ বেঁচে যাবে। আমার কি আর অত ভাগ্য আছে? তিরিশ হাজার টাকা জলে চলে যাবে। জামাইবাবু, আপনি বরং দিদিকে নিয়ে চলে যান।
হ্যাঁ
তিরিশ হাজার টাকা কি মুখের কথা নাকি? হ্যাঁ, হুম, আমরা নিশ্চয়ই যাব। হ্যাঁ।
হুম।
আইয়া, হ্যালো হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, হ্যালো।
শোনো,
ও do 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 do.
আরে কি করছো কি তুমি?
আমি উটি শুধু না সিনেমাতেই দেখেছি, এই প্রথমবার নিজের চোখে দেখছি তো, তাই দেখেই মনটা কেমন উৎফুল্ল হয়ে যাচ্ছে।
কি হয়েছে তোমার?
এই রামিয়া, ওরা নৌকো আর ঘোড়ায় চড়ার জন্য তো টোকেন দিয়েছে, কিন্তু কোনো গরম জামা কাপড়ের জন্য তো টোকেন দেয়নি। বড্ড ঠান্ডা এখানে, কি করা যায় এবার?
হুম, আমি তোমার সাথে রয়েছি, আবার গরম জামা কাপড়ের কি দরকার? খুব ঠান্ডা লাগছে তোমার, তাই না? সোয়েটারের প্রয়োজন আছে?
হুম, দেখো আপাতত আমরা এইসব জিনিসপত্র ভুলে যাই। সবার আগে আমরা বাড়ির ধারটা চোকাবো, আর তার আগে বাচ্চা কাচ্চার কথা একেবারেই ভাববো না।
তাহলে আমরা উটি এলাম কেন? কোনো মন্দির দেখতেই চলে যেতে পারতাম।
এই রামিয়া, আমি বললাম আমরা বাচ্চা কাচ্চা নেব না, কিন্তু তার মানে অন্য কিছু হবে না তো বলিনি। হ্যাঁ রামিয়া, আমি তোমাকে খুব ভালোবাসি। হুম, আর আমি তো মিথ্যে কথা বলছিলাম যে আমি তোমাকে ভালোবাসি না।
আরে বাবা, ছাড়ো না, কি করছো?
হুম, কি হলো?
ছাড়ো।
আরে আরে গেলটা কোথায়? আরে আরে এই, আরে কোথায় গেল? এই একটু দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
কি হয়েছে?
গেলটা কোথায়?
হ্যাঁ,
আরে আরে এক মিনিট দাঁড়াও।
আরে কিন্তু
আরে দাঁড়াও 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 দাঁড়াও।
কি হয়েছে বলবে তো?
আরে গেলটা কোথায়? এইখানেই তো রেখেছিলাম, গেল কোথায়?
কি হয়েছে তোমার বলো?
আমি এখানে একটা জিনিস রেখেছিলাম যেটা এখন খুঁজে পাচ্ছি না।
কি সেটা?
হুম, তুমি এখানে দাঁড়াও, আমি দোকান থেকে আসছি, দাঁড়াও।
আরে আমি একা একা থাকবো নাকি?
আরে পাঁচ মিনিটে চলে আসবো তো।
না না, আমি বললাম না আমি যেতে দেবো না তোমাকে।
এই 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 রামিয়া, রামিয়া কি করছো?
না, আমি একদম যেতে দেবো না, যেতে দেবো না।
আরে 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 কথাটা শোনো আমার। এই রামিয়া, রামিয়া শোনো।
শুনছো, এভাবে বসে আছো যে?
হ্যাঁ, কি বলি বলো তো, কোনো প্রিকশন না নিয়ে আমরা এসব করলাম, এবার কি বাচ্চা হয়ে যাবে?
আরে কোনো সিনেমা হচ্ছে নাকি? বাচ্চা এত তাড়াতাড়ি হয় না, তাতে অনেক সময় লাগে।
আমরা এই পরিবেশে থাকলে খুব তাড়াতাড়ি হয়েও যাবে। এই আমাদের এই জায়গাটা ছাড়তে হবে, চলো চলো তাড়াতাড়ি করো, চলো।
Padmanabhan, don't worry, ঘর ছাড়ানো যেতেই পারে। আমি খুব চেষ্টা করছি যে কোর্ট থেকে তোমাকে দু বছরের সময় দিয়ে দিই, ততদিন তুমি তোমার বাবার ঋণের টাকা যেটা সেটের কাছ থেকে নিয়েছিল সুদ সমেত ওনাকে ফেরত দিয়ে দাও।
আমার দু বছরের দরকার নেই, এক বছর সময় দিলে আমি সব টাকা মিটিয়ে দেবো।
একই কথা বলছো, এখনো ব্যাচেলার আছো, টাকা জমাতে পারবে। বিয়ের পর কি করে করবে? আমাকে দেখো, বিয়ে হবার আগে আমি রোজ দিন ডিম আর ধোসা খেতাম, আর এখন পপকর্ন খাই।
বিয়ের আগে আপনি কোনো প্ল্যান করেননি, আর বিয়েও করেছেন একটা জীবিকাহীন মহিলাকে, তাই এরকম অবস্থা আপনার।
ওনারা তো মেয়েকে বারণই করে দিয়েছিলেন আমার পার্সোনালিটি দেখে।
হ্যাঁ, এই জন্যেই আমি বিয়ে করেছি একজন চাকরি করা মহিলাকে, যার জন্য আমার হবে ডাবল ইনকাম। আমি এক বছরের টাকা মিটিয়ে দেব।
তুমি জব করা মেয়েকে বিয়ে করেছো ঠিক আছে, কিন্তু কাল যখন তোমার ছেলে মেয়ে হয়ে যাবে তখন তো খরচা বেড়ে যাবে না ভাই।
হুম, না না, বাড়িটা ছাড়ানোর পরেই আমাদের বাচ্চা কাচ্চা হবে, এটা আমি আমার স্ত্রীকে বলে দিয়েছি। আর যদি ও রাজি নাও থাকে তবু আমি হুম কন্ট্রোলে থাকবো।
তুমি প্রথম থেকেই সব প্ল্যান করে ফেলেছো। হ্যাঁ <laughs> ঠিক আছে, আমি তোমাকে এক বছরের সময় দিচ্ছি, কিন্তু তুমি যদি এক বছরের মধ্যে ওই ধার শোধ করতে না পারো তবে সেঠ বাড়িটা দখল করে নেবে।
হুম স্যার, মজার ছলেও এরকম কথা কখনো বলবেন না স্যার, আমি সহ্য করতে পারবো না স্যার। আপনি খুব ভালো করে জানেন ওই বাড়িটা আমার কাছে কতটা মূল্যবান। আমি দিন রাত প্রত্যেক দিন অফিস থেকে ফেরার সময় ওই বাড়িটাকে একবার দেখে তারপর বাড়ি যাই স্যার। স্যার, যেভাবেই হোক ওই বাড়িটা আমাকে ছাড়াতেই হবে, যাতে আমি সসম্মানে ওই বাড়িতে আবার পরিবার নিয়ে থাকতে পারি। তবেই আমার বাবা মায়ের আত্মা শান্তি পাবে স্যার।
আজকাল মা বাবাকে কেউ সম্মানই করে না, আর তুমি তোমার বাবার বাড়িটা বাঁচাতে চাইছো। তুমি খুব ভালো মানুষ, তোমার সঙ্গে সবকিছু ভালোই হবে।